চারিদিকে পড়েছে সারা, তবু গুণগানের হে মুর্শিদ, শুনবে কোনো না কোনো দিন তোমার বাণী এগোলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক, Walikul Shiromoni অনুষ্ঠানে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা বরাবরই বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের বিভিন্ন দিক শুধু এই অনুষ্ঠান নয়, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শুনে আসছি আর বিভিন্ন জ্ঞান অর্জন করে, মাদানী ফুল অর্জন করে আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য সচেষ্ট ভূমিকা পালন করে যাচ্ছি। তারই ধারাবাহিকতা আজকের যে অনুষ্ঠান, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব আর যে মাদানী ফুলগুলো আমরা শ্রবণ করব সেই মাদানী ফুলের উপরে আমল করার চেষ্টা করব। আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে থাকি। দুরুদে পাকের বেশুমার ফজিলত ও বারাকাত রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, দুরুদে পাকের মাধ্যমে পবিত্রতা অর্জন হয়, দুরুদে পাকের মাধ্যমে গুনাহ ঝরে যায়, দুরুদে পাকের মাধ্যমে আমল নামার মধ্যে অধিক হারে নেকি চলে আসে, দুরুদে পাকের মাধ্যমে বিপদ আপদ দূর হয়ে যায়, দুরুদে পাকের ওসিলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশিক হওয়া যায়, দুরুদে পাকের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্যধারী বান্দা হওয়া যায়। তাই আমাদের উচিত হবে বেশি থেকে বেশি দুরুদে পাক পাঠ করা। আমরা জানি যে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ, ওযু, গোসল, তায়াম্মুম ইত্যাদি দ্বারা পবিত্রতা অর্জন করতে হয় বা আমরা অর্জন করতে পারি, কিন্তু মানুষের অন্তর, কলব, এই বিষয়গুলো এমনই যা আমরা চোখে দেখি না।
আমাদের অনুভব শক্তি আছে সেটা অনেক সময় ধরা পড়ে না, আমাদের ভিতর অতি নোংরা হয়ে যায়, আমাদের ভিতরের মধ্যে অপবিত্রতা ছেয়ে যায়, আমাদের ভিতরে অমানসিক আচরণে সেই বিষয়গুলো বাসা বাঁধে, যার কারণে যে অন্তরে থাকবে মারেফাতের সমুদ্র, যে অন্তরের মধ্যে থাকবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক এ ভরা, যে অন্তরের মধ্যে থাকবে খোদা ভীতি, যে অন্তরের মধ্যে থাকবে দুনিয়া বিমুখতার আকর্ষণ, পরকালের ইচ্ছা, কিন্তু সেটা থাকে না। কেন থাকে না? কারণ আমাদের অন্তর অপবিত্র হয়ে যায়, আমাদের অন্তরের মধ্যে মরিচা পড়ে যায়। তো এই জন্য যে দুরূদ পাক অন্যতম একটি মাধ্যম হলো অন্তরকে পবিত্র করার। তাই আমরা নিয়ত করি যে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা নিয়মিত দুরূদ পাকের ফজিলত প্রথমেই শ্রবণ করি। তো আমরা যত কিছু শুনি না কেন, আমাদের মনে রাখতে হবে দিন শেষে আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে, উসিলা ধরেই আল্লাহ পাকের দরবারে সুপারিশ করতে হবে। আর শাফাআতে কোবরার মালিক তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই বেশি বেশি দুরূদে পাক পাঠ করি এবং আল্লাহ পাকের দরবার থেকে রহমত লাভ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা চলছে। আজকে আমরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের প্রতিটা দিকই যেন জ্বলন্ত আমাদের জন্য মডেল, আর প্রত্যেকটা দিকই যেন মানুষের হেদায়েতের জন্য অনুসরণ করলে সেটা যথেষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন মাহফিল কায়েম করতেন, ওয়াজ করতেন, দর্স দিতেন, boyan করতেন, এই সময়ের মধ্যে তিনি সুবহানাল্লাহ চমৎকার ভঙ্গিতে boyan শুরু করতেন। যখন মাহফিল কায়েম হতো তখন দূর দূরান্ত থেকে এই মাহফিলের মধ্যে ওয়াজ শোনার জন্য, ইলমে দ্বীনের বাণী শোনার জন্য, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাতের কথা শোনার জন্য, আল্লাহ পাকের ভয় ভীতি অন্তরে স্থাপনের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক অন্তরে বৃদ্ধি করার জন্য, দুনিয়াকে ত্যাগ করে পরকালের আকর্ষণ যাতে অন্তরে চলে আসে সেজন্য দূর দূরান্ত থেকে শত শত হাজার হাজার, বরং কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে একাধারে এক মাহফিলের মধ্যে 70,000 পর্যন্ত মানুষ হয়ে যেত। তারা আসতো সেই বিষয়গুলি অর্জন করার জন্য।
এভাবে যখনই বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি দর্স ও boyan শুরু করতেন, তখন বিভিন্ন মানুষ চিৎকার করে উঠত, তওবা করে উঠত যে জীবনে প্রথমে আমি ডাকাত ছিলাম, আজকে থেকে আর কোনো ডাকাতি করব না, হালাল খাবো, আল্লাহ পাকের ইবাদত করব। আমি অমুক জালিম ছিলাম, আর জুলুম করব না, তওবা করে নিলাম। আমি চোর ছিলাম, আর চুরি করব না। আমি মদ্যপায়ী ছিলাম, আর মদ পান করব না। এইভাবে ইলমি দিনের সেই মাহফিলের মধ্যে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তওবা করত এবং হেদায়েতের পথে চলে আসতো। আর এই ইলমি দিনের মাহফিলকে, জিকিরের মাহফিলকে সর্বদা আল্লাহ ওয়ালাগণ প্রাধান্য দিতেন, আদব বজায় রাখতেন এবং শেখার জন্য খুব মনোযোগ সহকারে শুনতেন। আর আল্লাহ পাকের ওলি যারা, তারা তো অন্তরের খবর, আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতা জেনে নেন। তেমনই একটা ঘটনা একবার ঘটেছিল যে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মেহফিলের মধ্যে তিনি একজন অনেক বড় নাহু ইলমিদ্দিন, আরবি গ্রামারের একটি দিক নাহু এর জ্ঞান, তো তিনি সেই বিষয়ে অনেক বেশি পাণ্ডিত্য অর্জন করেছিলেন এবং তার দিন রাত সেটার মধ্যেই কাটত। অথচ তিনি শুনতেন যে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মেহফিলের শান মর্যাদা কেমন, সেখানে গেলে কি পরিবর্তন হয়। কিন্তু তিনি প্রতিবারই মানুষদের কাছে শোনেন আর নিয়ত করেন যে আমি বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মেহফিলের মধ্যে যাব। তার সময় হয় না, তিনি অবসর সময় বের করতে পারেন না, কিন্তু একবার তো নিয়ত করে সে কামিয়াব হয়েই গেলেন। সে ওই বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মেহফিলের মধ্যে অন্যান্য লোকদের মতো তিনিও বসে গেলেন। সেই মহান একজন ইমাম যিনি বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি মেহফিলে বসেছিলেন, তার নাম হলো ইমাম আবু মোহাম্মদ আবদুল্লাহ বিন খাসাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, এবং তাকে নাহবিও বলা হয়। তো তিনি যখন গেলেন, তো সেখানে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই হৃদয় বিদারক boyan করলেন, কোরআন হাদিসের আলোকে কালাম করলেন। তো তিনি গ্রামারের মধ্যে মশগুল থাকতেন, অজান্তেই সে বলল যে আজকের দিনটা আমার নষ্ট হয়ে গেল। কেন? প্রথমত তিনি বলেন যে আমি একে তো আজকের যে boyan সেটা তার তেমন বোধগম্য হয়নি, এবং তার কাছে ভালো লাগেনি। এই জল্পনা কল্পনা সে অন্তরের মধ্যেই করছিলেন। সুবহানাল্লাহ। যখনই এই চিন্তা ভাবনা করে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাহফিলের মধ্যে তিনি সময় অতিবাহিত করতে লাগলেন, ঠিক সেই সময়ে ওলীকুল শিরোমণি গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার অলৌকিক ক্ষমতায়, তার কারামত সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি এর মাধ্যমে তিনি জানতে পারলেন তার অন্তরে কি জল্পনা কল্পনা চলছে। তিনি বললেন যে তোমার ধ্বংস হোক, তুমি ইলমে দ্বীনের মাহফিলকে, জিকিরের মাহফিলকে, এটার উপরে তুমি সেই গ্রামার, আরবি গ্রামারকে প্রাধান্য দিচ্ছ। এই শান মান কত, এই বিষয়টা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করে তাকে উদ্দেশ্য করে বললেন যে এই মাহফিলকে প্রাধান্য দাও, তোমাকে জামানার বড় নাহুর ইমাম বানিয়ে দেব। সুবহানাল্লাহ। তো যখনই এভাবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার অন্তরের খবর জেনে গেলেন, তাকে বলে দিলেন যে নাহুর ইমাম বানিয়ে দেবে, তখন তিনি কি করলেন, তার ভুল বুঝতে পারলেন। তার ভুল বুঝতে পেরে সে তওবা করলেন এবং জীবনের শেষ সময় পর্যন্ত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সংস্পর্শে থাকাকে বেছে নিলেন এবং তিনি সে আরবি গ্রামারের যে একটা পার্ট নাহু সেটা নয়, বরং আরও অন্যান্য জ্ঞানের মধ্যে তিনি ইমাম হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক, তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। বাস্তবিক পক্ষে যে আল্লাহওয়ালাদের দরবারে গেলে কেউ বঞ্চিত হয় না। আল্লাহওয়ালাদের দরবারে গেলে আমরা শুনেছি যে অন্তরকে সামলিয়ে যেতে হয়। কেন? আল্লাহওয়ালারা আল্লাহ পাকের প্রদত্ত নূরে, সে মারেফাতের নূরে তারা দেখতে পারে যে মানুষের অন্তরে কি চলছে বা মানুষের ইচ্ছাটা কি। জি প্রিয় ইসলাম ভাইরা, এমনই আরও একটি ঘটনা ঘটেছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জামানার মধ্যে সময়ে। একবার অনেকেই দরবারে আসতো, এসে বিভিন্ন ফরিয়াদ করত, বিভিন্ন ইচ্ছা নিয়ে আসতো এবং তাদের ইচ্ছাগুলো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি পূরণ করতেন। আর একবার এক ব্যক্তি দরবারে আসলো, ছিল রাত্র ওই সময়। তো তিনি এসে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছে কিছু বললেন না, দাঁড়িয়ে রইলেন। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ভিতর থেকে যখন বাইরে আসলেন, তার মোবারক হাতের মধ্যে একটি লাঠি ছিল। তো তিনি অন্তরে খেয়াল করলেন যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি যদি একটি কারামত দেখাতো, একটি অলৌকিক ক্ষমতা দেখাতো, তার অন্তরে যেই এই খেয়াল আসলো, সাথে সাথে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মোবারক হাতে যে লাঠি ছিল, সেই লাঠিটি জমিনের মধ্যে রাখলো, গেঁথে দিল, আর সেই লাঠি থেকে নূর বিচ্ছুরিত হতে লাগলো, আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এই দৃশ্য যখন দেখলেন তিনি তো আনন্দিত হয়ে গেলেন। কিছুক্ষণ পরেই আবার সেই লাঠিটার মধ্যে যখন হাত দিয়ে ধরলেন তো আলো বিলীন হয়ে গেল, আলো নিভে গেল। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো এটাই চেয়েছিলে। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের শান। আজকে যার উছিলায় লক্ষ লক্ষ নয়, বর্তমানে সারা দুনিয়ার মধ্যে কোটি কোটি যার ভক্ত, যার অনুসারী, যার ইবাদত, রিয়াজত, কারামত এগুলো অধ্যয়ন করে, পড়ে, বুঝে, আমল করে আল্লাহ পাকের ওলি হচ্ছে, নেককার হচ্ছে, তো তাদের সম্মান কেমন? তাদেরকে ভক্তির সাথে আমরা স্মরণ করব না, তাদের আদর্শকে মানব না, তো কার আদর্শ মানব? তাই আসুন আমরা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিভিন্ন দিকের যেই আলোচনা শুনি, আমাদের মধ্যে সীমাবদ্ধ না রাখি। আমাদের মূল সমস্যা যতটুকু আমরা জানি তো সেটা নিজের মধ্যেই রাখি, অন্যের কাছে কম বলি। আবার দেখা যায় যতটুকু বলি সেটার মধ্যে ভুল বলার চেষ্টা করি। এজন্য আমাদেরকে প্রথমে অনুশীলন ভালোভাবে করতে হবে, ভালো করে জানতে হবে, জেনে তারপরে নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে এবং এই পয়গামগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। যেমন একটি ঘটনা আমি বলি, বেশ কিছুদিন আগে এমন ঘটেছিল। তো আজকে এমন একটি ঘটনা ঘটেছিল যে একটি মানুষ নামাজ পড়ছে, তো সে নামাজের মধ্যে সামনে সুতরা যেটাকে বলা হয়, যে মুসল্লিরা যাতে যেতে পারে, আড়াল করা, নামাজের জায়গার সামনে কিছু রাখা, তো সেটার পরিমাণ লম্বা কতটুকু হবে সেটা একজনের জানা ছিল না। তো সে একটা ব্যাগ রেখে নামাজ পড়া শুরু করে দিল, অথচ তার বয়স অনেক হয়ে গিয়েছিল। পাশের লোক তাকে বলল যে ভাই, প্রথমে নামাজ শিখেন, নিয়ম শিখেন, তারপর নামাজ পড়েন। এখন সে বলছে যে ওই ব্যাগ রাখলেই নামাজ হয়ে যাবে, সামনে দিয়ে মানুষ যেতে পারবে, অথচ সে ইচ্ছাকৃতভাবে এবার দাঁড়ানো তার জন্য ঠিক না। তো এই যে বয়স হয়েছে, এখন নামাজের সামনে কি রাখলে, কতটুকু রাখলে, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ একটা জিনিস রাখলে সে সুতরা আড়াল হবে বা এটা সামনে দিয়ে মানুষ যেতে পারবে, এই বিষয়টা ওই ব্যক্তি জানা ছিল না, অথচ বয়স 60 আপ হবে। তো চিন্তা করুন যে জানার সময়, জানার বিষয়গুলো আমাদের কখন বালিগ হওয়ার পূর্বে, নাবালিগ অবস্থায়, বালিগ হওয়ার পূর্বেই আমাদের শেখা দরকার ছিল এই বিষয়গুলো, কিন্তু আমরা এগুলো থেকে বঞ্চিত। যতটুকু জেনেছে ওই যে ব্যাগ রাখার মতো, তো ভুল। তো এই জন্য যে বিষয়টা অতি দ্রুত আমাদের উচিত যে আউলিয়া ইকরামের জীবনী অধ্যয়ন করে ইলমে দ্বীনের বিষয়গুলোকে আয়ত্ত করে দ্রুত নিজের ইবাদতকে শুদ্ধ করা। আর বুজুর্গানে দিনের সাধনা এগুলির মধ্যেই থাকতো। আজকে তারা নিজেদেরকে পবিত্র করতে পেরেছিল, নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে তাদের উসিলে আজকে সারা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ইসলামের আলোকে ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আলোচনা চলছিল। ওলামায়ে কেরাম বলেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি মজলিসের মধ্যে, দর্স তাদরিসের মধ্যে একাধিক জ্ঞান, বরং 13 প্রকার জ্ঞানে দর্স তাদরিস করে থাকতেন, boyan করতেন। তিনি দুপুরের পূর্বে তাফসির, ইলমুল কালাম, উসুলের বিভিন্ন দিক, মান্তিক ইত্যাদি দর্স দিতেন। জোহরের পরে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পবিত্র কোরআনুল কারীম শিক্ষা দিতেন, কেরাআত পঠন পদ্ধতি সেটা শিখাতেন, কোরআনুল কারীমকে শুদ্ধ করার জন্য মানুষদেরকে শিখাতেন। আর কোরআনুল কারীম এটা শেখা কতটা জরুরি, এর কত ফজিলত, এটা বলার অপেক্ষা রাখে না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জজবাও ছিল, শিখাতেন, নিজে পাঠ করতেন এবং অন্যদেরকে এক্ষেত্রে উৎসাহিত করতেন। তিনি তার জীবনের রিয়াজত সাধনার দিকগুলি বর্ণনা করতে গিয়ে একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা অবস্থায় তিনি নিয়ামতের চর্চা করা অবস্থায় তিনি বলেন যে এক রাতে আমি ইবাদত বন্দিগি করব, তো এমন সময় আমার নফস আমাকে পরামর্শ দিল যে একটু আরাম করে নিয়ে তারপরে ইবাদত করার জন্য। তো তিনি কি করলেন, সেই সময় সেই জায়গার মধ্যেই এক পায়ে দাঁড়িয়ে কোরআনুল কারীমকে সম্পূর্ণ খতম করে দিলেন। সুবহানাল্লাহ, সম্পূর্ণ কোরআনুল কারীম পড়ে ফেললেন। চিন্তা করুন, অন্য কাজও তো করতে পারতেন।
দুরাকাত নামাজ পড়তে পারতেন, তাসবিহ তাহলিল করতে পারতেন, কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম, তে এই আল্লাহ পাকের কালাম পরে নফসকে কী করলেন? নফসের বিরোধিতা করলেন, শয়তানের বিরোধিতা করলেন। তিনি এক পায়ে দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারীম খতম করে ফেললেন। আর পবিত্র কোরআনুল কারীমের পড়ার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির অনেক আগ্রহ ছিল। এজন্য তিনি জোহরের পরে ফ্রেশ সময় কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য নিজের সময়টাকে বেছে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমাদেরকেও কোরআনুল কারীমের আল্লাহ পাক পড়ার আগ্রহ দান করুক। আর কেনই পড়ব না, আল্লাহ পাকের কালাম যতই পড়ব ততই ফজিলত, ততই বরকত, ততই রহমত। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে পবিত্র কোরআনুল কারীম যদি কেউ পড়তে থাকে, সে যদি আল্লাহ পাকের দরবারে দোয়া করার সময় না পায়, পবিত্র কোরআনুল কারীম পড়তে থাকে, তাহলে আল্লাহ পাক তাকে তিনি দোয়ার মধ্যে যা ফরিয়াদ করতেন, যা চাইতেন, তার থেকে দ্বিগুণ আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহ, তার থেকে বেশি তাকে দান করবেন। তো এই জন্য আমাদের উচিত, অনেক বুজুর্গানের দিনের বৈশিষ্ট্য এটা ছিল যে যখনই কোনো প্রবলেম হতো, যখনই কোনো মুসিবত চলে আসতো, তারা ইয়াসিন শরীফ খতম করতেন, সূরা ফাতিহা বেশি বেশি পড়তেন, পবিত্র কোরআনুল কারীম খতম করতেন। আর আলহামদুলিল্লাহ এর বরকতে তাদের সমস্যা দূর হয়ে যেত। কিন্তু আজকে আমরা এগুলি করি না। আমরা মানুষের কাছে বলে বেড়াই, আমরা সমস্যায় পড়ে হতাশ হয়ে ঘুরতে থাকি। কিন্তু আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য এটা ছিল না। আল্লাহর ওলিগণ যখনই কোনো প্রবলেম ফেস করতেন, যখনই কোনো সমস্যায় পড়তেন, তো তারা পবিত্র কোরআনুল কারীম এর মাধ্যমে সাহারা নিয়ে আল্লাহর কাছে মদত, সাহায্য চাইতেন। আর আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেই দিয়েছেন, আয়াতে কারিমের বিষয়বস্তু কিছুটা এমন, নামাজ এবং ধৈর্যশীলতার মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইতে হবে। পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত সুন্দরভাবে সঠিকভাবে করার অন্যতম আরেকটি মাধ্যম হলো নামাজ পড়া। কারণ নামাজের মধ্যে অন্য কোনো খেয়াল আসা যাবে না। আপনি তেলাওয়াত করছেন, হঠাৎ করে চলে যেতে পারবেন, উঠে যেতে পারবেন, কিন্তু নামাজ এমন একটা কাঠামোগত ইবাদত যেটা আপনি তাকবীরে তাহরিমা বেঁধে সালাম ফেরানোর আগ পর্যন্ত নামাজ এদিক সেদিক করতে পারবেন না, দুনিয়াবি কোনো খেয়াল আনতে পারবেন না। তো সেখানে বেশিরভাগ তাসবিহ তাহলিল পড়া হয় আর তেলাওয়াত করা হয়। এই জন্য বুজুর্গানের দিন এর এটাও একটা অভ্যাস ছিল যে 2 রাকাত নামাজের মধ্যে তারা পবিত্র কোরআনুল কারীম খতম করে দিতেন, শেষ করতেন। সুবহানাল্লাহ। এগুলো শুনলে শুধু অলৌকিক ক্ষমতাই মনে হয়। জি প্রিয় দর্শক, বাস্তবে এগুলো অলৌকিক ক্ষমতা, কিন্তু এই অলৌকিক ক্ষমতা আছে বলেই তাদেরকে আল্লাহর ওলি বলা হয়, তাদেরকে Walikul Shiromoni বলা হয়। আর আমাদের মতো গুনাহগার তাদের আলোচনা করে আমরা ধন্য হই। আল্লাহ পাক আমাদেরকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির ইবাদতের বিভিন্ন দিকগুলোকে স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক। তেলাওয়াতের কথা চলছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির। আসুন আমরা কিছু তেলাওয়াতের ফজিলত শ্রবণ করি। যে তেলাওয়াতের ফজিলত যদি আমরা মনে রাখি তাহলে আমাদের তেলাওয়াতের প্রতি আগ্রহ বাড়বে। শাইখে তরিকত আমির আহলে সুন্নাত বলেন যে যেই কাজটার প্রতি আমরা ধাবিত হব সেই কাজে যদি ফজিলতটা আমরা সামনে রাখি, মুখস্থ থাকে, আমাদের স্মরণে থাকে, তাহলে সেই কাজটার প্রতি আগ্রহী হয়ে ওই কাজের মধ্যে অগ্রসর হওয়া আমাদের জন্য সহজ হবে। তো এই জন্য আমরা এই ফজিলত স্মরণ রাখব যাতে আমাদের আল্লাহ পাকের রহমত বরকত অর্জন হয় এবং ইবাদত করতে সুবিধা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক রয়েছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের শান দেখুন যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে এবং শিখায়। হাদিসে পাকের মধ্যে যে বিষয়বস্তু আমরা শ্রবণ করলাম, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রথম জীবনে ইলমে দিন অর্জন করলেন, আর শেষ জীবনে ইলমে দিন শেখানোর জন্য, কোরআনুল কারীম শেখানোর জন্য নিজেকে নিয়োজিত করে দিলেন। সুবহানাল্লাহ। তো যে শিখে এবং যে শিখায় কোরআন, তারাই সর্বোত্তম ব্যক্তি। এজন্য বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর তেলাওয়াত শেখানোর ক্ষেত্রে অনেকটাই আগ্রহ ছিল। আসুন আরও শুনি। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর প্রিয় হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে ও অপরকে শিখায় এবং যা কিছু কোরআনে পাকে রয়েছে তার উপর আমল করে, অর্থাৎ কোরআন অনুযায়ী আমল করে, কোরআন শরীফ তার জন্য সুপারিশ করবে এবং তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআনুল কারীম শিখবে, শিখাবে এবং সে অনুযায়ী আমল করবে, এই কোরআন আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। আল্লাহ পাকের পাক কালাম আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। কতটাই সৌভাগ্যবান হব যদি কোরআন আমাদের জন্য সুপারিশ করে। আর নিঃসন্দেহে মকবুল সুপারিশকারীদের মধ্যে যারা থাকবেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনুল কারীমও এবং আল্লাহ পাকের ঘরগুলো মুসল্লিদের জন্য সুপারিশ করবে। তো আমাদের উচিত হবে যে বেশি থেকে বেশি তেলাওয়াত করা, আউলিয়া ইকরামদেরকে ভালোবাসা, তারাও সুপারিশ করবে আল্লাহ পাকের ক্ষমতা বলে। তো এইভাবে যে সকল পবিত্র বস্তু এবং যে সকল পবিত্র কালাম এবং যে সকল পবিত্র আত্মা যাদেরকে ভালোবাসলে আমার সুপারিশ নসিব হবে, আমার পরকালের পথ সুগম হবে, সেই পথ আমাদেরকে অবলম্বন করা উচিত। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের বিভিন্ন দিক। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইলমে দ্বীনের দর্সের মধ্যে এমনভাবে নিজেকে নিয়োজিত করতেন। আমাদের অনেক সময় দেখা যায় কথা বলার সময় যদি মাহফিলের মধ্যে বিশেষ কোনো ব্যক্তি চলে আসতো, তা আমাদের অবস্থা অন্যরকম হয়ে যায় মাঝে মধ্যে। কিন্তু আল্লাহওয়ালা যারা ছিল তারা আল্লাহ পাকের কথা বলার সময়, হালাল হারাম বলার সময় সামনে কি আছে দেখতেন না, বরং আল্লাহ পাককে মহান জেনে আল্লাহ পাকের বাণীকে পৌঁছে দিতে হবে সেটার হক আদায় করতেন। অনেক বড় বড় দরবারের মধ্যে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসতো, কিন্তু তারা যখন আসতো কোরআনের সেই অমূল্য বাণী, হাদিসে পাকের সেই অমূল্য নুরানি রৌশনী শুনে তাদের অন্তর বিগলিত হয়ে যেত, পরিবর্তন হয়ে যেত। এভাবেই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি দর্স তাদরিস করে মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্য চেষ্টা করতেন। একবার আশ্চর্যের বিষয়, অনেকের মধ্যে এই বিষয় চলে আসতে পারে, এখন তো প্রযুক্তির যুগ, আওয়াজ মাইকের মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মেহফিলের মধ্যে 70,000 পর্যন্ত মানুষ হয়ে যেত, তো কিভাবে আওয়াজ পৌঁছে যেত? সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানের মধ্যে কারামতের বিভিন্ন দিকগুলো নিয়ে বেশি আলোচনা করা হয়। পরিশেষে বলি, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অন্যতম একটি কারামত ছিল, তার মেহফিলের মধ্যে যে সামনে বসে থাকতো আর যে সবার পিছনে বসে থাকতো, প্রত্যেকে একই পরিমাণ আওয়াজ শুনতে পেত। সুবহানাল্লাহ। অর্থাৎ সামনের ব্যক্তি যেভাবে শুনতো, পিছের ব্যক্তিও সেভাবে শুনতো। আল্লাহ পাকের রহমতে তাদের শ্রবণ শক্তি আল্লাহ তাআলা তেমন বানিয়ে দিতেন। আর এটা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অন্যতম একটি কারামত ছিল। আল্লাহ পাক আমাদেরকে ইলমে দিন হাসিল করা, আমল করা, আমলের ক্ষেত্রে সাধনা করা আর এই মহান ব্যক্তিদের আদর্শ মেনে তাদের উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করার তৌফিক দান করুক, জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চারিদিকে পড়েছে সারা, তব গুণগানের হে মুর্শিদ, শুনবে কোনো না কোনো দিন তোমার বাণী এ গোলা।